যখনই মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে একটি দোয়া পাঠ করতে কখনো ভুলবেন না। আর যদি মোনাজাতের মধ্যে সেই দোয়াটি সহি শুদ্ধভাবে ইখলাসের নিয়তে পাঠ করতে পারেন, বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যা চাইবেন তাই দিবেন। বিপদের মধ্যে আছেন, মোনাজাত করতেছেন, দোয়াটি পাঠ করেন। অভাবের মধ্যে আছেন, দেন রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, দোয়াটি পাঠ করেন। ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, মোনাজাত করার সময় দোয়া করতেছেন, দোয়ার মধ্যে এই দোয়াটিও পাঠ করেন। দেন ছেলে মেয়ে বিভিন্ন চাকরির অ্যাপ্লাই করতেছে কিন্তু কোনো উপায়তে চাকরি হচ্ছে না, মোনাজাত করেন আর মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করেন। ছেলেদেরকে বিদেশে পাঠাইছেন, কোনো চাকরি হচ্ছে না, মোনাজাত করতেছেন, মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করেন। রাব্বুল আলামিন আপনার মনের চাহিদা, মনের আশা পূরণ করে দিবেন। সাফ সাফ কথা। আমি সেই দোয়াটির সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার আগে কিছু কথা বলবো। মনের আশা বেশি রাখবেন না ভাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম ধ্বংস হয়ে গেছিলেন, আমরা বেশার কম সকলে জানি। তাদের দুইটা কারণ ছিল মেইন। লম্বা লম্বা আশা, বেশি দিন থাকবো দুনিয়াতে, এই চিন্তা যারা করে এদের মনের আশা কখনো পূর্ণ হবে না। রব্বে কাবার কসম, কখনোই না। যারা মনে করে যে লম্বা একটা টাইম আমি এখানে থাকবো, এই বিষয়টা যারা মনে করে থাকেন, আমি আপনাদেরকে বলবো যে ভুল পথের মধ্যে আছেন। লম্বা আশা করার কোনো সুযোগ নাই। আচ্ছা বলুন তো, আপনি কোনো ডক্টরের কাছে গেছেন, আপনার টেস্ট করাইছেন, রোগ ধরা পড়েছে, ডক্টর আপনাকে বলে দিয়েছেন আপনি আর 20 দিন জীবিত থাকবেন, এরপর আপনার দুনিয়া থেকে বিদায় হতে হবে। ডক্টর আপনাকে রিপোর্ট দিয়ে ফেলেছেন যে আপনার ক্যান্সার হওয়ার কারণে 20 দিন মতো থাকতে পারেন দুনিয়াতে, এরপর আর জীবিত থাকবেন না। আচ্ছা বলুন তো, তখন আপনার কি অবস্থা হবে? আপনার পথের মধ্যে যদি এমন বন্ধুর সাথে দেখা হয় যে বন্ধুকে আগে আপনি দেখলেই আপনার মনটা খারাপ হয়ে যাইত, দিয়ে একটা কথা আপনাকে শুনাই ছাড়তো, তখন সে বন্ধুর সাথে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আচার ব্যবহার তাকে আপনার দিকে মুগ্ধ করবেন বলেন? আপনি শুনেই যাবেন, কিচ্ছু বলবেন না। আচ্ছা বাসায় গেছেন, বাবা যদি দিয়ে কথা বলে আপনাকে, আপনার রিপোর্ট যে খারাপ দিয়েছে ডক্টর, আপনি কাউকে বলেন নাই বাসায়, রিপোর্ট আপনাকে দিয়েছে হাতে, সো মা বাবাকে বলতেছেন না যে আমি আর 20 দিন মতো জীবিত থাকবো। বাসায় ঢুকেছেন, বাবা বকা দেওয়া শুরু করলো, বাসায় ঢুকেছেন, মা বকা দেওয়া শুরু করলো। তখন আপনি মনোযোগ দিয়ে মা বাবার বকাগুলো শুনবেন, কেননা আপনি 20 দিন পরেই মারা যাবেন। একটু চিন্তা করেন, লম্বা যারা আশা করেন এগুলো করবেন না ভাই। লম্বা আশা করলে মনের আশা কখনো পূরণ হবে না। লম্বা আশা করার কোনো উপায় নেই ভাই। ছোট্ট একটা হায়াত, সিত্তিনা ওয়া সাবিঈনা সানা, শুধু সেখানে শেষ নয়। আমি যদি বলি লম্বা যারা আশা করেন, পৃথিবীর মধ্যে অনেক দিন পর্যন্ত যারা থাকবেন এই চিন্তা করে থাকেন, আমি আপনাদেরকে বলবো ভাই, এই দুনিয়ার মধ্যে অনেক কোটি কোটি টাকাওয়ালা ছিল, তারা যাওয়ার সময় কি নিয়ে গেছে? এ পৃথিবীতে আপন বলতে কিচ্ছু নাই। এ পৃথিবীতে আপনি আপন বলতে কাকে বুঝবেন? আমাকে বোঝান, লজিকলি বোঝান। কেউ নেই পৃথিবীতে আপন বলতে। আপন বলতে সাদা তিনটা কাপড় পাবেন, সেলাইবিহীন আপনার জীবন সঙ্গী হয়ে কবরে যাবে। আচ্ছা, একটু চিন্তা করেছেন কখনো মরবেন? কখনো তো চিন্তাই করেন নাই। তাহলে মাঝে মধ্যে একটু ভাবার চিন্তা করবেন। দুনিয়াতে এসেছেন, দুনিয়া থেকে বিদায় হবেন, এটাই ছিল সত্য কথা। তো আপনি দুনিয়ার মধ্যে তো লম্বা লম্বা আশা কি জন্য করতেছেন ভাই? আমাকে লজিকলি বোঝান, আমি লজিক বিশ্বাস করি। দুনিয়ার এই যে গোলচক্কর যা দেখছেন দুনিয়ার মধ্যে কিচ্ছু আপন না। সাদা তিনটা কাপড় আপনার সঙ্গে হয়ে সারা জীবন ওখানে থাকবেন। এই জন্য বেশি আশা করার কোনো ওই থাকতে পারে না ভাই। দুনিয়া নিয়ে এত মরিয়া হয়েছেন না, দুনিয়া কিন্তু বড় স্বার্থপর, কাউকে থাকতে দেয় কাউকে না, সবাইকে কিন্তু লাথি দিয়ে কবর মধ্যে ঢুকিয়ে দেয়। সো কিয়ামতের জন্য প্রস্তুত থাকেন, হাসরের ময়দানের জন্য প্রস্তুত থাকেন। দেখবেন লম্বা লম্বা আশা যখন অন্তর থেকে বেরিয়ে গেছে, সো আপনার ছোট্ট একটা লাইফ নিয়ে রব্বে কাবার কসম অনেক অনেক হেভি থাকতে পারবেন। ছোট্ট লাইফ ভাই, লম্বা লম্বা আশা ছাড়েন ভাই, ছোট্ট একটা লাইফ নিয়ে তো বড় আশা করার কোনো উপায় হতে পারে না, কোনো উপায় হতে পারে না। ছোট্ট ছোট্ট আশা করেন, দেখবেন লাইফ অনেক খেফি হয়ে গেছে। লাইফের, হ্যাঁ, আপনি লাইফের মজা পেয়ে যাচ্ছেন। ছোট্ট একটা লাইফ, এত লম্বা আশা করে কি করবেন? কেননা মৃত্যু যখন বরণ করবেন, যদি নেক আমল না থাকে, তখন ওই সমস্ত মানুষগুলোকে জাহান্নামে দিবেন।
মাঝে মধ্যে চিন্তা করবেন, হঠাৎ করে যদি মারা যান, সবাই কিন্তু আপনাকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, সবার কাজকর্ম কিন্তু এক জায়গার মধ্যে রেখে দিবে। আল্লাহ আপনাকে নিয়ে সবাই ব্যস্ত হইয়া যাইবে। কেউ চলে যাইবে বাজারে নতুন কাপড় কেনার জন্য, নতুন কাপড় নিয়ে আসবে, সেলাইবিহীন কাপড় কেনার জন্য ব্যস্ত হইয়া যাইবে। হাই হাই, কেউ চলে যাইবে বাঁশবাগানের মধ্যে বাঁশ কাটতে থাকবে, আর কেউ চলে যাইবে কবরস্থানের মধ্যে আপনার জন্য শেষ আয়োজন করা শুরু করে দিয়েছে, কবর খনন করা শুরু করে দিয়েছে। ভাই, এই দুনিয়া বড় স্বার্থপর, এই দুনিয়ার সাথে তো সম্পর্ক করিয়েন না ভাই। কেউ ব্যস্ত হয়ে যাইবে আপনাকে গোসল করার জন্য। ধরুন আপনি 5টা বাজে মারা গেছেন, ভোর সন্ধ্যায়, ভোর হচ্ছে আপনার 5টা বাজে ইন্তেকাল করেছেন, তখন দেখবেন মাইকের মধ্যে সবাই ঘোষণা করতে প্রতিযোগিতা শুরু করবে। হাই হাই, কেউ কেউ বলবে 8টার সময় কবরের ভেতর ঢুকিয়ে দিতে হবে, কেউ কেউ বলবে 9টার সময় দিতে হবে। আত্মীয় স্বজন যারা রয়েছে, আপনার আপন মানুষগুলো কেউ দাঁড়িয়ে বলবে না আমার বাবা মারা গেছে, আমার নানা মারা গেছে, আমি একটা রাত, একটা দিন, একটা বছর আমি আমার সাথে রাখবো, কেউ বলবে না। দুনিয়া বড় স্বার্থপর। যখন মারা যাবেন তখন আপন মানুষগুলো আপনাকে নিয়ে ব্যস্ত হয়ে যাইবে। আপনার প্রিয়জনগুলো আপনার জানাজার টাইমটা যেন আগে আগে নিয়ে আসতে পারে। সবাই যদি বলে 9টা বাজে, তখন আপন মানুষগুলো বলবে 8টা বাজে দিলে কি হয়। কেউ আপনাকে রাখতে চেষ্টা করবে না, আমাকে রাখতে চেষ্টা করবে না। দুনিয়ায় বড় স্বার্থপর। সেজন্য আমি বলবো লম্বা লম্বা আশা করা বাদ দিয়ে ফেলেন। রব্বুল আলমিনকে কিভাবে রাজি রাখা যায় সেই প্রচেষ্টার মধ্যে আপনি জীবনটা শেষ করে দেন, সেই প্রচেষ্টার মধ্যে জীবনটা শেষ করে দেন। দেখবেন লাইফ নিয়ে অনেক খেপে হয়ে গেছেন। কেননা আপনি কি জানেন না ভাই, যখন সব আয়োজন শেষ হইয়া যাইবে, খাটিয়ার মধ্যে আপনাকে তোলা হইবে, আল্লাহ খাটিয়ার মধ্যে শুয়াই দিয়ে আপনাকে আপনার পেছনে পেছনে সবাই চলতে শুরু করবে। হাই হাই, আপন মানুষগুলো কান্নাকাটি করবে, আপনাকে সামনে রাইখা সবাই পেছনে পেছনে কবরস্থানের মধ্যে নিয়ে যাইবে। হাই হাই, কত জঙ্গল, সেখানে কিন্তু এমন এমন অবস্থা হয়, যদি হঠাৎ করে দিনের বেলায় ওই কবরস্থানের পাশ দিয়ে আপনি হেঁটে যান, আপনার অন্তরের মধ্যে বই চলে আসে। কিন্তু সেরকম একটা কবরস্থানের মধ্যে আপনার বছরের পর বছর থাকতে হবে। আল্লাহ, সেই রাস্তা দিয়ে দিনে হেঁটে গেলেও কিন্তু বই কাজ করে, অন্তরের মধ্যে বই লাগে। আল্লাহ, কত বছর সেখানে পড়ে থাকতে হবে। দুনিয়ায় বড় স্বার্থপর। জানাজার মাঠের মধ্যে যখন নিয়ে যাওয়া হইবে, জানাজার নামাজ পড়িয়ে সবাই কেউ কেউ চলে আসবে, কেউ কেউ আপনার কবর যেখানে খনন করছে ওখানে দাঁড়িয়ে থাকবে। আপনার আপন মানুষগুলো হাতের মধ্যে মাটি নিয়ে দাঁড়িয়ে থাকবে। যদি জিজ্ঞেস করেন, হে ভাই, যে মারা গেছে সে তো আপনার আপন বাবা, তাহলে আপনি কি জন্য মাটির মধ্যে হাতের মধ্যে মাটি নিয়ে আগে থেকে দাঁড়িয়ে আছো? আপনাকে বলবে, ভাই আমার বাবার কবরের মধ্যে আমি প্রথমে মাটি দেব, কবরের মধ্যে যদি প্রথমে আমি মাটি দিতে পারি আল্লাহ পাক আমাকে নেকি বেশি দিবেন। এই কথা বলে বলে আপনার আপন মানুষগুলো কবরস্থানের মধ্যে আগে চলে যাইবে, হাতের মধ্যে মাটি নিয়ে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ সবাই রেখে আপনাকে চলে আসবে। এই হচ্ছে ভাই দুনিয়ার ছোট্ট লাইফের আয়োজন। এই আয়োজন ছাড়া কেউ আপন নয়। দুনিয়ায় বড় স্বার্থপরের জন্য আমি বলবো, আল্লাহ পাক রব্বুল আলমিনকে চিনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করেন, নিজেকে ইসলাহ করেন, নিজেকে তৈয়ার করেন। দুনিয়ায় যেখানে যাবা সেখানে দুঃখা। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে নবীর উম্মতের দল, যাকে আজকে আপনি আপন ভাবতেছেন, কেউ আপন নয়, কেউ আপন নয়। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে স্বার্থ থাকবে ততক্ষণ আপনাকে খোঁজাখুঁজি করবে। দেখবেন আপনি যখন মারা যাবেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন না যেতে যেতে সবাই কিন্তু নিজেকে নিয়ে ব্যস্ত হইয়া যাইবে। এটা দুনিয়ার মধ্যে এত বেশি আশা করার কোনো মানে হতে পারে না। দুনিয়ায় ক্ষণস্থায়ী, পুরা দুনিয়াটাই যেহেতু ক্ষণস্থায়ী, আপনার লাইফটাও কিন্তু একটা ক্ষণস্থায়ী সময় নিয়ে জীবিত আছেন। এই দুনিয়ায় আপনাকে ছাড়তে বাধ্য করা হইবে। কত দামি দামি সাহাবী একরামগণ, কত দামি দামি পয়গম্বর রসুলগণ মাটির নিচে আছে। আল্লাহ, তারাও কিন্তু ইন্তেকাল করেছেন, আপনিও বেঁচে থাকতে পারবেন না। কয়জন নারী পুরুষ আছেন বলেন, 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 কয়জন নারী পুরুষ আছেন যে আপনারা মৃত্যু নিয়ে ভাবেন? না না, সেই সময় নাই, মৃত্যু নিয়ে ভাবার মতো আমার সেই টাইম নাই। শয়তান আমাদেরকে বুঝতে দেয় না।
শয়তান আমাদেরকে বাবার মতো টাইম বের করার সুযোগ দেই না। সবসময় আমরা তাকে হচ্ছে নিজেকে নিয়ে দুনিয়ার মধ্যে ব্যস্ত হইয়া থাকি। তো যাই হোক, বলতে চেয়েছিলাম ছোট্ট একটা লাইফে বেশি বেশি আশা করবেন না ভাই, লম্বা আশা করবেন না। লম্বা যদি আশা করেন লাইফ নিয়ে হেপি থাকতে পারবেন না। এত লম্বা সময় তো থাকার কোনো উপায় আল্লাহ রাখেন নাই। সো আপনি আশা করবেন কেন? আশা করবেন না। এক। দ্বিতীয় নাম্বার, বেশি দোয়া বেশি চাইবেন না, যে বেশি জিনিসের স্বপ্ন মনে রাখবেন না। কেন জানেন ভাই, এই দুনিয়ার মধ্যে আসলে বেশি চাইলেও আপনি সব চাওয়া পূরণ হবে না। এই জন্য তো মদিনাওয়ালা নবী বিশ্বনবী বলে দিয়েছেন যে বনি আদমের পেট যদিও দেখতে ছোট, যদিও দেখতে একবার ছোট, কিন্তু ওই ছোট্ট পেটটা মাটির কবরের মাটি ছাড়া কখনো ভরবে না। এরা চাইতে থাকবে, এরা চাইতে থাকবে, এরা চাইতে থাকবে। সো আমি সেজন্য বলবো ভাই, আসলে দুনিয়া নিয়ে তো টেনশন করার কিচ্ছু নাই, আখিরত নিয়ে ভাবেন, জান্নাত জাহান্নাম নিয়ে ভাবেন। তখন দেখবেন যা আছে আপনার কাছে 10,000 টাকা আছে, ওইগুলোর উপর আপনি শান্তিতে জীবন যাপন করতে চান। আল্লাহর কাছে বেশি বেশি আখিরত নিয়ে দোয়া করবেন, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আল্লাহ কবর আযাব থেকে মৃত্যু দান করেন, আল্লাহ আপনি আমাকে জান্নাতের ভেতর ঢোকার জন্য পারমিশন আমি সাথে সাথে পেয়ে যাই, সেই এরকম ব্যবস্থা করে রাইখেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দুনিয়াবি জিনিসের জন্য দোয়া করতে যাবেন না। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহ আমি কবর আযাব থেকে মুক্তি চাই, আল্লাহ গো আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এই দোয়াগুলো বেশি বেশি করেন, লম্বা লম্বা আশা করবেন না, বেশি জিনিস চাইবেন না, এটা কিন্তু ভালো না। তো যাই হোক, অনেক ভাই অনেক মুসিবতের মধ্যে থাকে, বিপদের মধ্যে থাকে। অনেকে বলে থাকেন যে হুজুর কিভাবে দোয়া করলে রব্বুল আলামিন দোয়া কবুল করেন? এই যে বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। অনেক অনেক আমলের কথা আমাদেরকে বিশ্বনবী মদিনাওয়ালা নবী শিখিয়ে দিয়েছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, পরোক্ষভাবে যদি আপনি অ্যানালাইসিস করেন, সমাজের মধ্যে তেমন মানুষ জানে না যে কিভাবে দোয়া করতে হয়, আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হয়, তেমন মানুষ জানেই না। তো সেজন্য আমি আপনাকে বলবো, প্লিজ আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, দোয়া করতে থাকেন। তো আমাদের দোয়া বিশেষ করে কয়েকটি কারণে কবুল নাই করে থাকেন। যেমন আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে থাকি, অ্যান্ড আমরা যদি সুদি লেনদেন করে থাকি, মিথ্যা কথা বলে থাকি, গীবত করে থাকি, ইত্যাদি ইত্যাদি, এগুলো করলে আপনার দোয়া কবুল হবে না তো হবে না। কেন হবে? আপনি হারাম জিনিসের সাথে জড়িত, আপনার নামাজের সাথে কোনো সম্পর্ক নাই ভাই, আল্লাহ তাআলা তেমন প্রায়োরিটি দিবেন আপনার দোয়াকে। সো আমি আপনাকে বলবো, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করেন, তবে হালাল ওয়েতে। আরেকটা মারাত্মক আমাদের ভুল হয়ে থাকে দোয়া করার সময়, সেটা হচ্ছে যে পরিপূর্ণ বিশ্বাস আমরা রব্বুল আলমীর উপর রাখতে পারি না। রবের উপর যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস রাখতে নাই পারেন, তখন আপনার দোয়া কবুল হবে না। তো দোয়া করার কিছু সিস্টেম রয়েছে, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন। আম্মা জান আয়েশার কথা আমি আপনাদেরকে অনেকবার বলেছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বলেই দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আল্লাহ এমন কেন? নবীজি জিজ্ঞেস করেছেন, আয়েশা আমার আল্লাহ কেমন আবার? নবীজিকে সাথে সাথে আম্মা জান আয়েশা বলে দিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ অন্যান্য আল্লাহর মতো না। মানে অন্যান্য উম্মত যারা রয়েছে তারা মূর্তি পূজা করে, গাছ পূজা করে, বাঁশ পূজা করে, তাদের মতোই না। আপনার আল্লাহ কিন্তু আপনাকে এত তাড়াতাড়ি কেন দোয়া কবুল করে থাকেন সেটাই বলবেন। আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলার সাথে সাথে কেন দোয়া কবুল করেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ এমন কেন, এটাই আমি জানতে চাই। আপনার আল্লাহ এমন কেন? দোয়া করার সাথে সাথে আপনার আল্লাহ আপনার দোয়া কবুল করেই ফেলেন, আপনাকে কখনো মিস করে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ এমন কেন একটু যদি বলতেন। একজন বিশ্বাস নিয়ে দোয়া করেন, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যখন মনের মধ্যে কোনো হালাল আশা থাকবে, আল্লাহর কাছে যখন চাইবেন যে আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করেন, এই যে কোনো হালাল জিনিসের জন্য যখনই দোয়া করবেন, রবের কাছে তখন পরিপূর্ণ বিশ্বাস করেই ফেলবেন যে আল্লাহ আপনি দিবেন, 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 চাইতে থাকেন।
এভাবে বিশ্বাস নিয়ে আপনার হাতগুলো এভাবে তুলবেন, দেন তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন মোনাজাত করার শুরুতে। মোনাজাত করার শুরুতে তিনবার দুরূদ শরীফ, অ্যান্ড মোনাজাতের শেষে যখন শেষ করে দিবেন তখন তিনবার দুরূদ শরীফ, মাঝেও দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত ইমানদার নারী পুরুষ রব্বুল আলমিনের কাছে দোয়া করে থাকেন কিন্তু দুরূদ শরীফ পাঠ নাই করে থাকেন, দুরূদ শরীফের প্যাকেটিং করে দোয়াটা আল্লাহ তাআলার কাছে পৌঁছাইতে পারে না, ওই সমস্ত দোয়া ফেরেশতাগণ আল্লাহ তাআলার কাছে নিয়ে যায় না। এজন্য আমি বলবো, যখনই দোয়া করবেন, দোয়া করার শুরুতে শেষে মোনাজাতের মধ্যে দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন। আপনার রব আপনাকে তো এত বেশি দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না। বিশেষ করে মোনাজাতের মধ্যে দুরূদ শরীফ যখন শুরুতে পাঠ করে ফেলবেন, শেষেও পাঠ করবেন, মাঝখানে একটি দোয়া পাঠ করবেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আমার মনের মধ্যে অনেক আশা, ইয়া আরহামার রাহিমিন, আমি বিপদের মধ্যে পড়ে গেলাম, ইয়া আরহামার রাহিমিন, আমার ছেলে বিদেশে গেছে, কোনো চাকরি পাচ্ছেন না, ইয়া আরহামার রাহিমিন, আমার মেয়ে বিয়ে দিয়েছে কিন্তু শ্বশুর বাড়িতে ভালো নাই। এভাবে ডাক দিয়ে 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 যখন মনের কথাগুলো রব্বুল আলমিনকে বলেই দিবেন, রব্বুল আলমিন এত এত বেশি দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না। বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ করেছেন, আমার কোনো ইমানদার নারী পুরুষ যদি মোনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলমিন যা চাইবে তাই দিয়ে দিবেন। এজন্য দোয়াটি শিখবেন, ইয়া আরহামার রাহিমিন। মোনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করবেন, রব্বুল আলমিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাইবেন। আমাদের মনের আশা রবের কাছে বলবো, রবের কাছে চাইবো। ওকে, আমরা যদি চাইতে থাকি আল্লাহ আমাদের উপর খুশি হবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলমীর সকল মুসলিম উম্মাহের মনের নেক আশাগুলো পূরণ করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটিতে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।